নওশাদকে বলো আর কত বিএলএ বিজেপির চামচাগিরি করবে।
এই নওশাদ বিজেপির চামচা, হ্যাঁ, যে কটা নওসাদকে বিজেপির চামচা বলবে ওই কটা জন্মের গন্ডগোল আছে, খেয়াল করে দেখবেন। হয় মসজিদের জায়গা ঝেড়ে খায় না, অকাপের জায়গা ঝেড়ে খায় নাই, নিজের কোনো অবৈধ এ করে বসে আছে, এরকম কোনো না কোনো ফেতনার মধ্যে রয়েছে। কথা বুঝে আসছে না নাই? তাহলে এ চোর সরকার মসজিদের জায়গা চুরি করেছে, কথা বুঝে আসছে না নাই? তাহলে এই মসজিদের পক্ষে না বিপক্ষে? আর এই কথা যখন নওশাদ বলছে, এরই দলের আর একজন নামধারী মুশরিক মুসলমান আছে যে নিজেকে হাজি বলে, হারামখোর, জাহান্নামের কুত্তা, তোর জন্মের গন্ডগোল আছে। দেখ, সে আজকে নওশাদের বিরুদ্ধে বলছো নাকি বিজেপির কতদিন চামচাগিরি করবে, এ বলেছে না বলে না? ও জাহান্নামের কুত্তা শয়তান, ও কিছুদিন আগে বলেছিল ইসলামে নাকি অশান্তি আছে, এ বলেছে না বলেনি? ও আবার বলছে আমি মুসলমান। মুশরিক একটা মুশরিক, যে শিরক করে তাকে মুশরিক বলা হয়। আজকে এই বিষয়ে তার কথা আছে যে হিডকো কেন জমিটা বিক্রি করলো? তাহলে এ সব কটা গাদ্দার এক জায়গায় হয়েছে। এ কথা বুঝছেন না বোঝেন না?